নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, সংসদে বাদল অধিবেশন শুরু হতে চলেছে একুশে জুলাই থেকে। আর এই অধিবেশনকে মাথায় রেখে কি করে সরকার পক্ষকে প্রশ্নের জালে ঘেরা যায় তার পরিকল্পনাও ধীরে ধীরে তৈরি করে ফেলা হয়েছে। সম্প্রতি ভারতের কাশ্মীরের পেহেলগাঁওতে যে বিরাট উগ্রপন্থী হামলা হয়েছিল, তারপরে দেখতে দেখতে পঞ্চান্ন দিন কেটে গিয়েছে, কিন্তু আজও সেই হামলা ঘিরে বহু প্রশ্নের উত্তর ভারতবাসী পায়নি। বহু বিষয় আজও রহস্যাবৃত। দেশবাসীকে এই প্রশ্নের উত্তরগুলো জানাতে বদ্ধপরিকর ভারতীয় সংসদ। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ভারতের অন্যান্য সাংসদরা বারংবার সংসদে বিশেষ অধিবেশনের দাবি করলেও নরেন্দ্র মোদীরা বারবার বিরোধীদের মুখোমুখি হওয়া থেকে বাঁচতে চাইছে। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। যখন কোনোভাবেই কেন্দ্রীয় সরকারের মুখ খোলানো যাচ্ছে না, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে পাঁচটি বাছা বাছা প্রশ্ন বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী সরকারের দিকে ছুড়ে দিয়েছে। জানাই ছিল এই প্রশ্নগুলোরও কোনো উত্তর পাওয়া যাবে না। তা না পাওয়া গেলেও এত আগে থেকে প্রশ্নগুলি ছুড়ে দেওয়ার উদ্দেশ্য এই প্রশ্নগুলি নিয়ে এখন থেকেই আলোচনা চলবে, জনমানসে প্রভাব ফেলবে। ফলে এই প্রশ্নগুলোকে ঘিরেই আগামী বর্ষাকালীন অধিবেশনে trinamool সাংসদরা তথা ইন্ডিয়া জোটের সাংসদরা সরকারকে ঘিরে ফেলার একটি পরিকল্পনাও তৈরি করতে পারবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন কোন পাঁচটি প্রশ্ন জানতে চেয়েছেন? এক, চারজন উগ্রপন্থী কিভাবে সীমানা পেরিয়ে নিরীহ ছাব্বিশ জন দেশবাসীকে হত্যা করতে সক্ষম হলো? জাতীয় নিরাপত্তার এই ব্যর্থতার দায় কে নেবে? দুই, যদি এটা সত্যি একটি গোয়েন্দা ব্যর্থতার ঘটনা হয়ে থাকে, তাহলে এই ঘটনা ঘটার এক মাস পরেই কি করে আইবি প্রধানের মেয়াদ বৃদ্ধি করা হলো? কেন্দ্র যদি বিরোধী নেতা, সাংবাদিক, বিচারপতির উপর নজরদারির জন্য পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করতে পারে, তাহলে জঙ্গিদের বিরুদ্ধে এই জিনিস কেন ব্যবহার করা যাচ্ছে না? তিন, এই সন্ত্রাসবাদীরা কোথায়? তারা জীবিত না মৃত? এ বিষয়ে কেন্দ্র চুপ কেন? চার, কবে পিওকে ফিরিয়ে নিয়ে আসবে ভারত? সংঘর্ষ বিরতি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দাবি করেছেন আনুষ্ঠানিকভাবে, তা নিয়ে কেন প্রতিক্রিয়া দেয়নি ভারত সরকার? পাঁচ, পেহেলগাঁও হামলার পর তেত্রিশটা দেশে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল, এর মধ্যে কতগুলি দেশ ভারতকে সমর্থন জানিয়েছে? এই পাঁচটি প্রশ্ন নিয়ে trinamool congress একটি সাংবাদিক সম্মেলনও করেছিল। আমরা একটু শুনে নিই সেই সাংবাদিক সম্মেলনের বিশেষ কিছু অংশ।
আপনারা অবগত আছেন যে গতকালকে সর্বভারতীয় trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচটা পয়েন্ট তুলে এনেছেন পাহেলগাঁও যে হামলা হয়েছিল, জঙ্গি হামলা, তার উপরে, এবং যাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিন দিনের একটা সংক্ষিপ্ত যুদ্ধ বলবো না এয়ার স্ট্রাইক বলবো, যা হোক একটা ঘটনা ঘটেছিল। পাঁচটা পয়েন্ট trinamool কংগ্রেসের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের কাছে খোলাখুলি পাঁচটা পয়েন্ট নিয়ে তিনি উত্তর চেয়েছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে প্রশ্নগুলো ছুঁড়ে দিয়েছেন। এক নম্বর, যে কি করে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে পাহেলগাঁও থেকে, hundred and forty five kilometres away from Pahalgam is the Pakistan border, এতটা রাস্তা অতিক্রম করে সন্ত্রাসবাদীরা পেহেলগাঁও পর্যন্ত পৌঁছলো, নৃশংসভাবে ছাব্বিশ জন ভারতীয়কে তারা খুন করলেন। এক। দ্বিতীয় নম্বর, যে তারপরই এটা নিয়ে যখন সংসদে সর্বদলীয় সংসদে সর্বদলীয় পার্টির মিটিং ডাকা হলো, সেই মিটিংয়ের পরে কেন্দ্রীয় সরকার স্বীকার করে নিলেন যে ইসমে চুক হুয়া থা, অর্থাৎ নিরাপত্তা ব্যবস্থায় চুক ছিল, ফল্ট ছিল, ব্যর্থতা মেনে নিলেন। আমার এখনো মনে আছে কিরণ রিজিজু ওই মিটিংয়ের পরে বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, হ্যাঁ ইয়ে ইন্টেলিজেন্স কা চুক হ্যায়। আমি একটা জিনিস এখানে যোগ করছি অদ্ভুতভাবে, যে কখনো বলছেন যে ইন্টেলিজেন্স মে চুক হ্যায়, আবার এই বিমান হাদসার পরে দেখছি, বিমান দুর্ঘটনার পরে তিন দিন আগে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী গিয়ে বলছেন দুর্ঘটনা এড়ানো সম্ভব নয়। আমি নয় ওই প্রসঙ্গটা আজকে আসছি না, তার কারণে এই পাঁচটা প্রসঙ্গ সম্পূর্ণ পেহেলগাঁও এবং আমাদের নিরাপত্তা জনিত এবং তার পরবর্তী অধ্যায়ের ঘটনা। তা আমার প্রশ্ন যে চুক যদি হয়ে থাকে, trinamool কংগ্রেসের প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, যে সেই ব্যর্থতার দায় কার? তা যারই চুক হবে তাহলে তা তার বিরুদ্ধে একটা কোনো শাস্তিমূলক ব্যবস্থা হবে। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে তারপরই আইবি চিফ, এগুলো পরে দেখা, এগুলো পরে দেখা, আইবি চিফ তাকে আরো এক বছরের জন্য এক্সটেনশন দিয়ে দেওয়া হলো, ইন্টেলিজেন্স ব্যুরো চিফ। আরে সিকিউরিটি তো ইন্টেলিজেন্স ব্যুরো, এবং সেটা অমিত শাহের দপ্তর, তারা দায়িত্ব নিন, কেউ তো একজন দায়িত্ব নেবেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আপনাদের সকলেরই মনে আছে যে দু হাজার আট সালে যখন বম্বে ব্লাস্ট হয়েছিল তাজ হোটেল, তার চার দিনের মাথায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাটিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, পদত্যাগ করেছিলেন। তা সরকার মুখে বলবে চুক হয়েছে, কেউ দায় নেবে না, এক অদ্ভুত পরিস্থিতি। এটা ছিল প্রশ্ন নম্বর এক। এবং প্রশ্ন নম্বর দুই, তিন নম্বর ছিল যে চারজন বা ছজন, সেটাও সরকার পরিষ্কার করে বলতে পারছেন না যে কতজন আতঙ্কি সীমান্ত অতিক্রম করে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার ভারতবর্ষের ভেতরে পাহেলগাঁও পর্যন্ত চলে এসেছিল। তারা কোথায়? তারা জীবিত না তারা মৃত, না তারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে, না কোথায়? কেন্দ্রীয় সরকার নীরব কেন? যখন সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোচ্চার হন, তখন পরিষ্কারভাবে বলে দেওয়া হয় যে না, একদম বাদল অধিবেশন বা মনসুন সেশন একুশে জুলাই থেকে শুরু করা হবে, তার আগে কোনো অধিবেশন হবে না, কোনো আলোচনা হবে না। এই প্রশ্নের সম্মুখীন হব না। প্রশ্ন করলেই আপনি সন্ত্রাসবাদী, আপনি পাকিস্তানের এজেন্ট, আপনি দালাল ইত্যাদি ইত্যাদি, ভারত বিরোধী তকমা লাগিয়ে দেওয়া হবে। কিসের ভয়? কাকে আড়াল করতে চাইছেন? কি সত্য লুকোতে চাইছেন? নিজেদের ব্যর্থতা এবং অপদার্থতাকে শুধুমাত্র চুপ ঘোষণা করে কতদিন আড়াল করা যাবে? এই প্রশ্নটাই তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আগেই তুলেছিলেন, এবার তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে, এবং তার পরিষ্কার পাঁচটা পয়েন্ট এবং ভারতবর্ষের পররাষ্ট্রনীতি, ফরেন পলিসি, যেভাবে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ফেল করছেন বারে বারে। একটা পরিসংখ্যান দিয়ে দেখানো হয়েছে গত দশ বছরে দু লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকা শুধু পররাষ্ট্র নীতির পেছনে খরচা করা হয়েছে। বিপদের দিন যখন এলো, ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যখন সম্মুখ সমরে লড়াই শুরু হলো, একটা প্রতিবেশী রাষ্ট্রকে আমরা পাশে পাইনি। সারা পৃথিবীর কোনো রাষ্ট্র ভারতবর্ষের পাশে দাঁড়ায়নি। তাহলে পররাষ্ট্র নীতিটা কোথায় গেল? প্রশ্ন। কার কাছে প্রশ্ন করব? কেউ তো উত্তর দেওয়ার নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জন্যই তো আমাদের প্রেস কনফারেন্স করে মানুষের কাছে কথাগুলো ছুঁড়ে দিতে চেয়েছেন যে মানুষ জবাব দিক। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের শেষ কথা বলে মানুষ, কোনো সরকার শেষ কথা বলে না, কোনো রাজনৈতিক দলও শেষ কথা বলে না।
তার কারণ এই যে বারে বারে দেখছি কখনো ইন্টেলিজেন্সের ব্যর্থতা এবং সেটাকে আড়াল করার চেষ্টা, কতগুলো মানুষকে আড়াল করার চেষ্টা। এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্বীকার করে নিলেন যে নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল, চুক ছিল, বর্ডার ব্যবস্থায় চুক ছিল। সারা ভারতবর্ষের বর্ডার কে নিয়ন্ত্রণ করে? Border security force. Amit Shah কেন দায় নেবেন না? প্রশ্ন তো, এ প্রশ্ন তো আসবেই। বিশ্বগুরু হয়েছেন narendra modi, যাকে হাতের সামনে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে তাকে জড়িয়ে নিয়ে খানিকটা পিঠে চাপড় মারছেন আর my friend my friend করছেন। এই তো এই তো হচ্ছে পররাষ্ট্রনীতি ভারতবর্ষের। খুব অবাকভাবে দেখলাম সেই সময় যে এমন পররাষ্ট্রনীতি, আমার বিদেশমন্ত্রী বললেন এই যুদ্ধ থেমে যাওয়ার পরে তিনি বললেন যে নিয়ম অনুসারে তিনি নাকি পাকিস্তানে পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছিলেন যে আমরা কোন কোন জঙ্গি ঘাঁটি আক্রমণ করতে যাচ্ছি। পাকিস্তান সরকার এবং তাদের আর্মি মিলিটারি, তারা তো জঙ্গি পোষে, তাদের প্রোটেকশনে থাকে জঙ্গিরা, এটা সবাই জানে পৃথিবীর। তাহলে তাদেরকে আগেই তোমরা টেলিফোন করে বলছো মানে কি আমরা জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ করতে যাচ্ছি, সুতরাং জঙ্গিদের সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নাও। এ প্রশ্ন তো খুব স্বাভাবিকভাবে আসবে। আর পঞ্চম এবং শেষ প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা তুলেছেন, অত্যন্ত মারাত্মক প্রশ্ন, যে যেখানে কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর, যেটা নিশ্চিত ছিল যুদ্ধটা যেদিকে এগোচ্ছিল, অন্তত ভারতবর্ষের মিডিয়া যা দেখিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে ভারতীয় সেনা, বীর সেনারা, সেলাম তাদের, তারা পাক অধিকৃত কাশ্মীর দখল করার জায়গায় ছিল। সেই সময় আমরা দেখলাম যে খুব সম্ভবত এগারো তারিখ ভোর রাতে, এগারোই মে, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করে জানিয়ে দিলেন যে গতকাল আমার বিনিদ্র রজনী গেছে, পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে আমি দৌত্য করেছি এবং সিজ ফায়ার হয়ে গেছে। আমরা ঠিক বলছি না ভুল বলছি? প্রথম কে জানিয়েছিলেন? Donald Trump. তার অন্তত বারো ঘন্টা পরে ওই এগারো তারিখ বিকেল পাঁচটার সময় ভারত সরকার ঘোষণা করলো সিজ ফায়ার। পরে বলছে ভারত সরকার, এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, তাকে দিয়ে বলানো হচ্ছে না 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 না, ওসব ট্রাম্প ঠিক বলছেন না। তাহলে মোদি সাহেব, আজ তো আপনি জি সেভেনে, গ্রুপ সেভেনের মিটিংয়ে রয়েছেন কানাডায়, সরাসরি জিজ্ঞাসা করুন বা বলুন সেখানে সাংবাদিকদের সামনে, ডোনাল্ড ট্রাম্প তুমি মিথ্যে কথা বলছো। আসলে ভারতবর্ষের সার্বভৌমত্ব narendra modi অনেক আগেই বিক্রি করে দিয়েছেন, নইলে আমেরিকার নির্বাচনে তিনি নির্বাচনী প্রচারক হিসেবে যান, বলেছিলেন না আপকি বার ট্রাম্প কি সরকার, মনে পড়ছে দু হাজার উনিশ সালে? আচ্ছা ধরুন সামনের বছর তো পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন, যদি এখন জো বাইডেন বা হিলারি ক্লিন্টন ডেমোক্র্যাট পার্টির তরফ থেকে এসে বলেন আপকি বার মমতা কি সরকার, কেমন লাগবে? তখন তো বলবে trinamool congress হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল, পুঁজিপাতিদের পুঁজিপতিদের দালাল। narendra modi বললে তিনি বিশ্বগুরু, আর তাতেই তো ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। কারণ ভারতবর্ষের সার্বভৌমত্বে পরিষ্কার একটা কথা বলা আছে, আমরা আমাদের নিজেদের দেশের ব্যাপারে বিদেশি শক্তিকে নাক গলাতে দেবো না এবং বিদেশের কোনো পররাষ্ট্রনীতির মধ্যে বিদেশের কোনো অভ্যন্তরীণ ব্যাপারে ভারতবর্ষ হস্তক্ষেপ করবে না। এটা ক্লিয়ার ডাইরেকশন আমাদের সভারেনিটিতে। তা সেখানে বারে বারে সভারেনিটিকে আপনারা লঙ্ঘিত করছেন। বিদেশ নীতি টোটালি ফেল। তার কারণ এই যে দু লক্ষ কোটি টাকা গত দশ বছরে খরচা করেছেন, একটা বন্ধু জোটাতে পারেননি। কখনো একে জড়িয়ে ধরেছেন, কখনো ওকে জড়িয়ে ধরেছেন, my friend my friend করে বেরিয়েছেন। বিপদের দিনেই বোঝা যায় বন্ধু কারা। একটা বন্ধু ভারতবর্ষের পাশে দাঁড়িয়ে নেই, একটা প্রতিবেশী রাষ্ট্র, এমনকি নেপাল ভুটান পর্যন্ত ভারতবর্ষের পাশে নেই, শ্রীলঙ্কা মালদ্বীপ সমেত। কার কথা বলবো? সুতরাং এমত এমত অবস্থায় হিম্মত যদি থাকে কেন্দ্রীয় সরকারের, এই পাঁচটা প্রশ্নের উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন, সরাসরি ভারতবর্ষের মানুষ জানতে চাইছে, তাদের কাছে এই প্রশ্নের সদুত্তর আপনারা দিন।
বন্ধুরা, শোনা যাচ্ছে এবারের একুশে জুলাইয়ের অনুষ্ঠানে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন না। এর কারণ হলো ওই দিন থেকে সংসদে বাদল অধিবেশন শুরু হতে চলেছে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে উপস্থিত থাকবেন। এবং আরও শোনা যাচ্ছে এই পাঁচটি প্রশ্ন হলো সেই অস্ত্র যা দিয়ে এবার সংসদের সরকার পক্ষকে ব্যতিব্যস্ত করে তোলা হবে। সূত্রের খবর, এই পরিকল্পনা শুধুমাত্র trinamool কংগ্রেসের নয়, তার সাথে পুরো ইন্ডিয়া জোট এই একই পরিকল্পনার সাথে সামিল হতে চলেছে। এই বিষয়ে সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলে তিনি যা বলেন,
গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন ওনার, ওই সুমিত টুমিত সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেব। আন্তর্জাতিক রিলেশন নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো করা লোকের মন্তব্য না করাই ভালো। ফরেন অ্যাফেয়ার্স এমন একটা সাবজেক্ট, এর জন্য প্রচুর পড়াশুনো করতে হয়। আমাদের মতো রাজনীতিবিদদের যারা রাজ্য স্তরে রাজনীতি করি তাদের ফরেন অ্যাফেয়ার্স নিয়ে বেশি বলা উচিত না। আগে দু তিন বছর ফরেন অ্যাফেয়ার্স নিয়ে পড়াশুনো করুন, তারপরে বক্তব্য রাখুন।
শুনলেন তো বন্ধুরা সুকান্ত মজুমদারের মতামত।
তিনি একাধিকবারের সাংসদ, বর্তমানেও তিনি কেন্দ্রীয় মন্ত্রী, অথচ আজও মানসিকতায় তিনি রাজ্য স্তরের নেতা হয়েই রয়ে গেলেন। এই কারণেই কেন্দ্র এই রাজ্যের নেতাদের হাফ মন্ত্রী করেই রেখে দেয়। মানসিকতায় যাদের হাফে আটকে রয়েছে তাকে পুরো দায়িত্ব দেওয়া যাবে কি করে? রাহুল গান্ধীর পরিবার এই দেশের ইতিহাসের প্রতিটি ওঠাপড়ার সাথে জড়িত। রাহুল গান্ধীর বিদেশ নীতি নিয়ে কোনো ধারণা নেই, সব ধারণা রয়েছে শুধুমাত্র এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করা নরেন্দ্র মোদীর। কিন্তু সমস্যা হচ্ছে এই বিষয়টা তো মোদিজির জন্যই শুধু তৈরি হয়েছিল। উনি এই বিষয় নিয়ে পড়াশোনা করার আগে এবং পরে এই বিষয় নিয়ে অন্য কেউ তো পড়াশোনা করার সুযোগই পায়নি। আর এই কারণেই বর্তমানে ভারতের বিদেশ নীতির অবস্থা এত শোচনীয়। আজকে পৃথিবীতে কোনো দেশই মোদিজির পাশে এসে দাঁড়াতে পারছে না। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।